গঙ্গা যমুনা ভাগীরথীকে প্রণাম করে এলাম আমার শয়ন মন্দিরে। তাই তো আজ আমি বন্ধু বান্ধবদের সাথে খেলাধুলা করে অনেক বিলম্ব করে বাড়িতে ফিরে এসেছি। আজ দেখতে দেখতে কত রাত হয়ে গেছে। না না, আবার এই চম্পকের বাসী সবাই হয়তো ঘুমিয়ে পড়েছে। আমি আর বেশি বিলম্ব করব না, আমি এই মুহূর্তে আমার শয়ন মন্দিরে ঘুমিয়ে পড়ব। আবার কাল সকাল হলে ছুটে যাব বন্ধু বান্ধবদের সাথে খেলাধুলা করতে। কেমন?
আর কৌশলার ওই মূরতি ধরে ওই দেখো পদ্মা গো প্রণাম করে যায় কামনা বালার বাস ঘরে। আর কৌশলার মূরতি ধরে পদ্মা গো প্রণাম করে যায় কামনা বালার বাসর হরে। আর স্বপনে বালার রোশনে রতি করে ওই নানা রঙের স্বপ্ন দিচ্ছে শয়ন মন্দিরে। আর স্বপনে বালা রোশনে রতি করে ওই নানা রঙের স্বপ্ন দেখে শয়ন মন্দিরে। আর একদিন ওই দুজনে মুখে মুখে আর বুকে বুকে ঘুমের ঘরে করে লয় চুম্বন। আর এক রাত্রে দুজনে মুখে মুখে আর বুকে বুকে ঘুমের ঘরে করি লয় চুম্বন।
আর প্রভাত উঠিয়া ভোরে যাহ বালা ওই সরোবরে, তোমার সঙ্গে হইবে মিলন। আর প্রভাত উঠিয়া ভোরে যাহ বালা ওই সরোবরে, তোমার সঙ্গে হইবে মিলন। এবার বাঘ চলিয়া যায়, লখায় চেতন পায়, বেকুল হইল লক্ষিন্দর। আর কামনা চলিয়া যায়, লখায় চেতন পায়, বেকুল হইল লক্ষিন্দর। আর জগত জীবন ঘনে বালা ভাবে ওই মনে মনে, রজনী পোহাবে কতক্ষণে। আর জগত জীবন ঘনে বালা ভাবে ওই মনে মনে, রজনী পোহাবে কতক্ষণে।
এ কি বালা, তুমি আর ঘুমিয়ে থেকো না, এসো বালা এসো ওই দিঘির সরোবরে, সেই সরোবরে প্রেম ভালোবাসা দেব ওই বটবৃক্ষের তলে। বালা তুমি আর ঘুমিয়ে থেকো না, এসো বালা এসো ওই দিঘির সরোবরে।
বাবা, কি অপূর্ব সুন্দরী নারী আজ আমার ঘুমের ঘরে এসেছে। ওগো সুন্দরী, তুমি আজ অত দূরে কেন? এসো, আরেকটি বার শুধু আমায় জড়িয়ে ধরো। এসো, এসো না, শুধু আরেকটি বার আমায় জড়িয়ে ধরো, এসো। যা বাবা, সুন্দর করে চলে গেল। সুন্দরী, আজকে আমি পাগল হয়ে গেছি নাকি? নাকি আজ আমি সেই ঘুমের ঘরে স্বপ্ন দেখেছি? না না না, আমি ঘুমের ঘরে স্বপ্ন দেখতে পারি না। এই মুহূর্তে আমার সুন্দরী বলে গেছিল, এসো বেলা এসো ডিগির সরোবরে। আজ ডিগির সরোবরে গেলে নাকি আমার সে প্রেমালিঙ্গন দেবে। তুমি আর বেশি বিলম্ব কেন? ওগো সুন্দরী, তুমি আমার জন্য সেই ঘাটে একটি দাঁড়াও, আর শুধু তোমার সাথে দেখা করতে সেই ঘাটে আমি ছুটে যাচ্ছি। না, আজ আর সেই সরোবরে যাওয়া হলো না। এখনো যে কাল নিশি প্রভাত হয়নি। এই কাল নিশি না প্রভাত হলে আজ আমি কি করে যাব সেই সুন্দরীর সাথে সেই ঘাটে দেখা করতে? ওরে ভরের কোকিল, আজ আমি তোর কাছে জোর হাত করে মিনত করে বলছি, আজ তুই একটিবার কুকু বলি ডাক। আজ তোর ডাকে এই কালনিশি প্রভাত হয়ে যাবে। তুই একটিবার কুকু বলি ডাক না, তুই একটিবার কুকু বলি ডাক। নিশি ওহা রে হে পুহা, ওই দেখো কোকিলা ডাকে, ওহ নেগে তোর নিশি পুহাও রে পুহাও। ওরে ভরের কোকিল, তুই একটিবার কুকু বলি ডাক, আজ তোর ডাকে এই নিশি প্রভাত হয়ে যাবে। ওই পুহারে পুহারে নিশি আছুবা তুই রাত আই রে, ওই পুহারে পুহারে নিশি আছুবা তুই রাতি হাই রে। আরে নিশি প্রবাদ হইলে যাব শহর বাহরের ঘাটে হাই রে। আরে পুহারে পুহারে নিশি আছুবা তুই রাত। আরে নিশি প্রবাদ হইলে যাব ওই শহর বাড়ির ঘাট। ওরে ভোরের কোকিল, এই তো আজ ভোরের কোকিল কুকু বলে ডাকছে। না না, এই তো দেখতে দেখতে নিশ্চয় প্রভাত হয়ে যাচ্ছে। ওগো সুন্দরী, শুধু আর একটি সময়, শুধু আর একটি সময় তুমি আমার জন্য সেই ঘাটে থাকো। আজ আমি শুধু তোমার সাথে দেখা করতে সেই সরোবরে ছুটে যাচ্ছি।